আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমি আপনাদের মাঝে আবারও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। তো সেটি হলো সাজেদা ফাউন্ডেশনের। আপনারা জানেন সাজেদা ফাউন্ডেশন একটি পুরনো এবং একটি ভালো এনজিও। তো সেটির মধ্যে বিডি জবসের মাধ্যমে একটি জব সার্কুলার প্রকাশিত করেছে। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলতেছি। তো তার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক। এখানে পদের নাম প্রজেক্ট ম্যানেজার। আবেদনের শেষ তারিখ আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ। আবেদন করুন কাঙ্ক্ষিত বাটনে ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। খালি পদ এখানে একজন। কর্মস্থল এনিহোয়ার ইন বাংলাদেশ। অভিজ্ঞতা পাঁচ থেকে আট বছর। প্রকাশের তারিখ নয় অক্টোবর দু হাজার পঁচিশ। শিক্ষাগত যোগ্যতা Bachelors in Engineering, Civil Engineering, B S in Civil Engineering from any reputed university. Strong leadership capabilities, ability to learn team and manage multi discipline worker, এগুলো স্কিল অতিরিক্ত প্রয়োজনীয় বিশেষ সময়। Good decision making ability to excellent interpersonal skill, good oral and written communication, computer knowledge, high degree of personal integrity, community of business ethics, zero five eight years reputed engineering from real estate company, experience high rise commercial building construction and mandatory, proficiency in AutoCAD, S M S Project and Microsoft Office Suite in required. Taking inactive mobile project and uh, to hand over from contractor, coordination with the contract person dept for drawing and design collection, monitor the work quality, site safety and work process, check materials purchase, requisitions and contractor subcontracts bill, conduct regular meeting in the project with all stakeholders, monitor all change modification of drawing and preparation of as bill drawing, coordinate uh, recertification and modification of works and document it's required. তো কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধার সময় যেগুলো পাবেন, mobile bill, provident fund, weekly two holidays, insurance, gratuity, festival bonus, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশে যে কোনো জানে। তো সম্মানিত কাঙ্ক্ষিত ভিউয়ার্স, আপনারা এই জবটি যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলবেন। আবেদনের শেষ তারিখ আঠারো অক্টোবর দু হাজার পঁচিশ। তো এই ছিল সাজেদা ফাউন্ডেশনের প্রকাশিত জব সার্কুলারটি। তো এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।